মেঘ করেছে খুবই। তো আজকে আমরা ছানার পাতুরি বানাবো বলে একটা কলার পাতা কেটেছিলাম অল্প করে, তো সেটা হচ্ছে একদম মচকে গেছে। সেই জন্য পাতাটাকে সংরক্ষণ করে পরে কাজে লাগাবার জন্য মা ব্লেডের সাহায্যে কলা গাছের পাতাটা কেটে নিল। আমরা যখন ছোট ছিলাম মামার বাড়ি যেতাম বা দেশের বাড়িতে, যখন অনেকজন একসাথে খাওয়া হলে কলার পাতাটা কেটে তার মধ্যে খাওয়া হতো, তো সেটা খুবই আনন্দের একটা মুহূর্ত। এই বড় যে পাতাটা ছিল সেটাকে অল্প অল্প করে ছোট ছোট অংশে কেটে নেওয়া হলো।
আচ্ছা।
এবারে কি হয়, অনেক সময় হচ্ছে যখন বেশি লোকজন থাকে তখন হচ্ছে এরকম পাতাটাকে ভাঁজ করে দুজনও খেতে পারে। এটা একটু ছোট, কিন্তু এই পাতাটাকে যদি কাটা হয় তাহলে কিন্তু দুজন খেতে পারবে।
না, এগিয়ে দাও।
এবং এই পাতার সাহায্যে নানা রকম প্রসাদ বিলি, আরও অনেক রকম। তো এখন প্লেট সিস্টেম হয়ে গেছে। বাঙালি তার ঐতিহ্যকে হারাতে বসেছে, তো মাঝে মাঝে জিনিসগুলো চোখে পড়লে খুবই ভালোই লাগে। দেখুন, এইভাবে হচ্ছে পাতাটাকে আমরা সংরক্ষণ করে রাখবো ফ্রিজের মধ্যে। এরপর এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিলে পাতাটা কিন্তু আর হলুদও হয়ে যাবে না, আর অনেক দিন কোনো কিছু খাওয়ার মানে খেতে চান সেটা কিন্তু খাওয়া হবে। তো আমার ভাই আসলে খাওয়া হবে এই পাতাটা খুলে, ততদিনের জন্য এটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ থাকবে। তো এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো বলবেন দয়া করে। ধন্যবাদ।